আমি মানুষ, আমি স্বাধীন, আমি বলবো, আওয়াজ তুলবো। তো এই যে স্ক্যাম, পরীক্ষা স্ক্যাম, Vote চুরি স্ক্যাম, রেপ, এসবের জন্য সরকারকে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে টিকাটুলির মোড়ে একখানা হল বসেছে, হলে নাকি হ্যাকার বেড়েছে, হলে মোড়ে একখানা হল বসেছে, হলে নাকি বসেছে। Jokes of part guys, really একখানা ভিডিও বানাতে এসেছি যেটা এসবের ওপরে হচ্ছে, স্ক্যামের ওপরে হচ্ছে। প্রথমত আমি কথা বলবো SSC পরীক্ষার স্ক্যাম বানানো একটা ভিডিও, ঠিক আছে? তো মানে পুরো প্রপারভাবেই রিসার্চ করে মেন মানে লিখে টিকে ইয়ে করে বানানো। আর আমি যা এখন যেগুলো বলবো সেগুলো ভাই মন থেকে, মানে এইখান থেকে যেটা বেরোবে আর এখান থেকে যেটা আসবে সেখান থেকে। হ্যাঁ, এইটা আমার এখানে আছে পায়ে, বাট তা বলবো। প্রথম SSC scam পরীক্ষা, যেটা দিত হয়তো এই বছরে 3 কোটি মানুষ দিত পরীক্ষাটা। আমাদের 150, হ্যাঁ 150 সিআর মানুষের মধ্যে 3 সিআর মানুষ পরীক্ষা দিত, মানে 150 কোটির মধ্যে 3 কোটি মানুষ ওই পরীক্ষাটাই দিত। SSC মানে হচ্ছে তোমার ওখান থেকে পরীক্ষা নিযুক্ত হয়। আমি অত ভাই বলতে পারবো না, আমি বলেছি একটা ভিডিওতে, সেটা দেখে আসো। এটা আবার বলি যে পরীক্ষার স্ক্যাম হওয়ার কারণ আর তোমরা কীভাবে স্ক্যাম থেকে বাঁচতে পারবে। মেন কথা হচ্ছে সবার সঙ্গে স্ক্যাম হয়নি, অনেকের পরীক্ষা হয়েছে, সে খারাপ সিচুয়েশনই হোক পরীক্ষা হয়েছে। তো আমি এটাই বলবো যে স্ক্যাম থেকে বাঁচার একটাই উপায়, সেটা হচ্ছে পরীক্ষা দাও না। কেন যতদিন পরীক্ষা থাকবে ততদিন স্ক্যাম থাকবে। যেরকম মুরগি থাকলে ডিম থাকবে, কী বলে গায়ে গায়ে গরু থাকলে দুধ থাকবে, মুরগি থাকলে ডিম থাকবে, সেরকমভাবে পরীক্ষা থাকলে স্ক্যাম থাকবে, এটা ভাই not doubt. তো স্ক্যাম থেকে বাঁচার এটাই একমাত্র উপায়, এটাই প্রথম উপায়, এটাই শেষ উপায়, আর একটা কোনো উপায় নাই। যে সরকারি আসুক স্ক্যাম ভাই হবে। তুমি ভাবো না যে এ আছে বিজেকে দেবো না ভোটটা দেবো সিকে, সিকে দেবো না টিকে দেবো, না, স্ক্যাম হবে। হ্যাঁ, এবার হয়তো 30%-এর জায়গায় 70% স্ক্যাম হতো, 70 থেকে নেমে গিয়ে 30 হবে, এরকম ধারা পার্সেন্টেজ বাড়বে ওপর নিচে, কিন্তু স্ক্যাম হবে। কেননা একটা সিস্টেম চালাতে গেলে ওপরে যে থাকে সে যদি ভালো থাকে তারা নিচে মেরে দেয়, আর নিচের লোক যদি ভালো থাকে তার নিচের লোক মেরে দেয়, তার নিচে ভালো থাকে, সব ভালো, সবাই যদি ভালো থাকে আবার জনতা আবার খারাপ হয়ে যাবে, তো স্ক্যাম তো হবেই। তারপরে আমরা আসি হচ্ছে তোমার কসবা রেপ কেস। রেপ কেসের আমি ওকে বলতে চাই যে কসবা যে ল কলেজে রেপ কেস হয়েছে সেটার জন্য বলতে চাই, আমি এখানে কমেডি ভিডিও করতে এসেছি, কমেডি করবো, ঠিক আছে? কোনো ভাই সেন্টিমেন্ট হয়ে লাভ নেই, কমেডি ভিডিও করবো।
পারবো না ভাই, রেপের ওপর আবার কি কমেডি করবো? খেপে আরজি করার কসবাটা বাদই দিয়ে দিলাম। এবার আসি Vote চুরির ওপর। কেন আমি একটা প্রথমে ভেবেছিলাম যে আরজি করের ওপরেও জোক মারবো, তারপরে ভেবেছিলাম কসবার ওপরে জোক মারবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে একটা কথা এখন যেটা কসবার ওপরে বলি না, চোখ এখন ছলছল করছে আমার। তো আরজি করার কসবা ব্যাপারটা বাড়িয়ে দিলাম, বাইরে করে দিলাম। এবার মেন কথা হচ্ছে যেটা মেন ট্রেন্ডিংয়ে চলছে সেটা হচ্ছে ভাই Vote চুরি। তো রাহুল গান্ধী কয়েকদিন আগে একটা প্রেস কনফারেন্স না কি বলো ওটাকে, হ্যাঁ ওটাকে প্রেস কনফারেন্স, হ্যাঁ হ্যাঁ ওইটাই করে প্রেস কনফারেন্স না কি, মানে মুখ দিয়ে বেরোচ্ছে না তো কি ওটা, হ্যাঁ যাই হোক ভাই ওই একটা করে, মানে ওই সাংবাদিকদের সামনে ডেকে টেকে আর কি মাইক নিয়ে হাবল তাবল বকলো। তারপর আমরা জানলাম হয়তো 1 লাখ কত Vote চুরি হয়েছে। তো ওটার জন্য বলছি EVM machine নাকি কি ভাই ডেকেছে। তো Vote চুরির ওপর বলছি আমি, আমার মানে মতামত, আমার যেটা রাইট, যেটা আমি বলতে চাই সেটা আমি বলছি। Vote চুরির ওপর আমার যুক্তি হচ্ছে এটাই যে দেখো তোমরা মারামারি করো না, গাল দেয়া দিই করো না, ওপরে গিয়ে এত গাল দিলে ওপরওয়ালা সহ্য করবে না, সেটা ভগবানই হোক, গডই হোক, আল্লাহ হোক, মানে গাল তো দিতে মানে খারাপ জিনিস এটা। তো আমি বলছি এটা দিও না, তোমরা একটা কাজ করো, যত মানে আমাদের দেশের যত ছোট ছোট পার্টি আছে, বড় বড় পার্টি আছে, যত মিডিয়াম পার্টি আছে, সবাইকে একটা হল রুমে ডাকো, 5 বছর অন্তর অন্তর ডাকো তোমরা। তো কি করবে তোমরা, একটা ইয়ে করো, ধরো তিনজন 100 জন এলো, ঠিক আছে তো, হাত সাকি যদি জানো 100 জনে মিলে হাত সাকি দাও, ঠিক আছে, যে লাস্ট পর্যন্ত বেঁচে থাকবে সে হয়ে যাবে প্রধানমন্ত্রী। এই ভোট ফোটের সিস্টেম বাদে দিয়ে দাও, কেন জনতা কি বলছে সেটা তো তোমরা শুনবে না কেউ। সেই জন্য বলছি তোমরা যত মন্ত্রী আছে, যত কিছু আছে, যত সাংসদ আছে, যত ছোট ছোট পার্টি, বড় বড় পার্টি আছে, সবাইকে ডাকো একটা জায়গায়, 5 বছর অন্তর অন্তর, লোকসভা 5 বছর অন্তর অন্তর ডাকো, কেন্দ্রে 5 বছর, কেন্দ্রসভায় 5 বছর অন্তর অন্তর যে ভোটটা হয় সেটা ডাকো। অত ভোট সিস্টেম, EVM machine, অনেক কোটি কোটি টাকার খেল দরকার নাই, অত স্ক্যামও হবে না। ডাকো, একসঙ্গে হাততালি দাও, এই এরকম হাততালি বা এরকম দেয়, ঠিক আছে তো, হাত সাকি তো দিতেই পারো, তিনজনে হাত সাকি দেয়, আর তিনজনে হাত সাকি দিলে কি বলো তো, দুজন উঠে যায়, একজন মরা হয়ে যায়, যে একজন বেঁচে থাকে আর দুজন উঠে যায়।
ওইরকমভাবে সবাই একসঙ্গে দেবে। ধরো এই সাদা দিকটা বেশি থাকলো, তারা উঠে গেল, আবার যারা কালো দিকটা থাকে আবার দেবে, ওরকমভাবে হবে। আমি শিখিয়ে দিলাম হাত সাকিয়ে দেওয়াটা, অনেকে জানে না হয়তো। সো এটা আমি বলতে চাই, আমার মতামত এটাই যে ওই ভোট ফোট সব চেঞ্জ করে দাও, বাদ দিয়ে দাও, অত কোটি টাকার খেল দরকার নেই, অত টেনশন নিয়ে লাভ নেই। প্রত্যেক 5 বছর অন্তর অন্তর যত ছোটো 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 যত রাজনীতি দল আছে তাদেরকে একটা রুমে ডাকো, একটা রুমে ডেকে ঠেকে তাদের মধ্যে হাতসাকি করাও এবং যে লাস্ট পর্যন্ত বেঁচে থাকবে সে প্রধানমন্ত্রী হয়ে যাবে। সো ভোট চুরির ওপর আমার এটাই কথা। আর যে দুটো বড় মুদ্রা আছে, Kasba rape case, RG Kar rape case, সেটার ওপর কোনো জোক মারার মনোভাব ছিল একটু আগে আমার, কিন্তু আমি পারবো না জোক মারতে। কেন জোক আসার আগে আমার চললে জোক পানি চলে আসবে, আমার মনে দিমাগে জোক আসার আগে চোখ দিয়ে পানি চলে আসবে, সেই জন্য আমি বানাতে পারবো না। আর বেশ, এই ভিডিওটা এটুকু। ভিডিওটাকে যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, আর বলো কমেন্ট করে জানাও যে পরবর্তী কোন টপিকে ভিডিও আনা যাবে, সেই টপিকে ভিডিও আনবো তোমাদের মনে হয়।